বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম S.A Fashion House-এর পক্ষ থেকে। সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আপনারা জমজমের কাপড়, এটা আপুদের সবারই পছন্দের কাপড় একটা। হ্যাঁ, এটা গরমের জন্য অনেক আরামদায়ক, এটা অনেক সুন্দর, অনেক সফট। আপুরা দেখেন এই যে নেকের কাজটা কত সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর, কালারটা তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ড্রেসটা আপনাদের দেখাই। এই যে ফ্রন্ট পার্ট, এটা এই যে আপনারা, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আপনারা একটা ড্রেসের কাপড়টা পেয়ে যাচ্ছেন, বডি 100 প্লাস, লং 46 প্লাস। সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন 2.5 গজ। এই যে আপু দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সফট। এটা গরমের জন্য অনেক অনেক আরামদায়ক। ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার অনেক কয়টি কালার হবে আপনাদের দেখাই। এটা আরেকটি কালার, এটা হচ্ছে নেক পোর্শন, অনেক অনেক সুন্দর। প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এই জামাগুলো। আপনারা যারা ব্যবহার করেছেন, যারা পরছেন, তারা তো জানেন এ সম্বন্ধে, তাদের কাছে বলার কিছু নেই। হ্যাঁ, তারা এটা ভালো করে বোঝেন এই পোশাকগুলো কতটা আরামদায়ক, কতটা ভালো। এটা সালোয়ারের কাপড়, এটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটি কালার আপুরা, এটা হচ্ছে ড্রেসের, এটা কালার দেখছেন, বাহ, এটা অনেক সুন্দর। এটার মধ্যে প্রিন্টের কাজ, কিন্তু মানে গাছপাতা ফুল দিয়ে তৈরি, অনেক অনেক সুন্দর। কাপড়গুলো তো অনেক সফট। এটা দোপাট্টা, এটা সেলোয়ারের কাপড়। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং মেসেঞ্জারে নক দেবেন। এই যে দেখুন আপু, এই কালারটা তো অনেক অনেক সুন্দর। নেকের কাজটা, আপনি প্রিন্টের মধ্যে প্রিন্টটা মনে হচ্ছে জীবন্ত ফুল, এত সুন্দর কাজ, অনেক অনেক সুন্দর। এটা সালোয়ারের কাপড়, এটা দোপাট্টা। ধন্যবাদ আপুরা, আসসালামু আলাইকুম।